বিষয়টা বুঝতে পারিনি, সব ধরনের বাটপার শুধু আমার সাথেই বাটপারি করে, মানে আমি নরম মানুষ দেখে সবাই আমার সাথে বাটপারি করে। স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন এটা অরিজিনাল একটা বাটপার। বাটপারকে নিয়ে আজকে বিস্তারিত কথা আপনাদের সাথে বলবো। ভিডিও বানাইতে চাইছিলাম না, তারপরেও ভিডিওটা বানাবো, কারণ আপনারা ভালো করে জানেন আমি কারো সম্বন্ধে ভিডিও তৈরি করলে তথ্য প্রমাণ সহ তথ্য প্রমাণ সহ তারপর আমি ভিডিও তৈরি করি। কি ধরনের বাটপার বিস্তারিত তথ্য প্রমাণ দেবো, তার আগে ভিডিওটা অবশ্যই শেয়ার করেন, আর কারোর সাথে যেন বাটপারি করতে না পারে। কি নিয়ে বাটপারি হয়েছে বিস্তারিত ভিডিও দেখেন, আগে আপনাদেরকে দেখাই বিস্তারিত ডিটেলস। ওনার ফেসবুক আইডি কোনটা, আমার সাথে কি ধরনের বাটপারি করছে। কিছুদিন আগে দুই পেয়ার সাপ কিনছে, সাপ কেনার পরে আমার হাতে পায়ে ধরছে, ভাই আমার টাকা পয়সা বাসায় রাইখে আইছি, যাওয়ার সাথে সাথে আপনার টাকাটা দিয়ে দিব। উনি পরে আমার একটা ব্ল্যাঙ্ক চেক দিল, ওনার খালি একটা চেক দিল। ওনার নাম হইতে এই যে দেখতে পাচ্ছেন এটা ওনার ব্ল্যাঙ্ক চেক, জহুরুল ইসলাম, আপনার কিশোরগঞ্জ থাকে। এই দেখেন ব্ল্যাঙ্ক চেকে তার তিনটা সিগনেচার। তাহলে বলেন কি ধরনের বাটপারি আমার সাথে করেছে। পঞ্চাশ হাজার টাকা বাকি দিয়েছি আমি, কিন্তু ইচ্ছে করলে এই চেকটা ব্যাংক এই চেকটা থানায় দেওয়ার সাথে সাথে তার অ্যাকশন হবে। আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা বাকি নিয়ে গেছে, নেওয়ার পর এখন ফোন দিলে ফোন ধরে না, কথা বললে কথা বলে না, উল্টা আমারে বাজে কমেন্ট করতেছে। এই এখন উল্টা আমারে বাজে কমেন্ট করতেছে এই আইডি থেকে। এই আইডিটা আপনারা খেয়াল করে দেখেন, এই আইডিটা আপনারা ভালো করে খেয়াল করে দেখেন। এখন কমেন্টে বলে যান যে আমি কি করতে পারি, ওনার জন্য কি অ্যাকশনে যেতে পারি। উনি কিন্তু আমার ব্লাঙ্ক চেক দিছে, যে চেকটা দেখতে পারতেছেন, চেকের অ্যাকশন আমি সরাসরি থানায় যে যদি অভিযোগ করি, কিন্তু আমি চাইছিলাম না তারে নিয়ে ভিডিওটা তৈরি করবার জন্য। সে যখন তার এই আইডি থেকে আমার বাজে কমেন্ট করতেছে, তার জন্য আমি ভিডিওটা তৈরি করলাম। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই বাটপার আপনাদের কাছে যেন যায় জায়গা না পায়, মানে এমনভাবে ধরবে আপনার হাতে পায়ে, আমার সোজা কথা পায়ে ধরছে, ভাই আমার বাকি দেন, আমি যাই এই টাকাটা দিয়ে দিব। মানে এই বাটপার কি ধরনের বাটপারি করছে আমি কল্পনাও করতে পারি না। এখন ফোন দিলে আমার নাম্বার বন্ধ, ফোন রিসিভ করে না, আরেকজনের দে। এরকম বাটপার যদি আমার চোখের সামনে আবার দ্বিতীয়বার এটা পাই কোনো জায়গায়, যদি ঢাকা বা আশেপাশে ওনারা যদি কোনো দিন পাই, ভাই আমি টাকা তো তুলবই দুই দিন আগে পিছে, তোমার তোমার এই পঞ্চাশ হাজার টাকা তোমার দিতেই হবে ভাই। আমি ভিডিওতে কথা দিলাম, এই টাকা যে যে ব্ল্যাঙ্ক চেকটা আমার দিছো ভাই, যে চেকটা আমার দিছ, হ্যাঁ তোমার যে চেকটা আমার দিছ, এই টাকা তোমার দিতেই হবে, আমি তোমার টাকা তুলবই। তুমি আমার নিয়ে বাজে কমেন্ট করছো, আমি তোমার।